এই কাঁঠাল গাছ থেকে কখনোই কাঁঠাল শেষ হবে না, আর তোমরা তোমাদের ইচ্ছে মতো কাঁঠাল নিতে পারবে। আর এই কাঁঠাল বিক্রি করে তোমাদের সব কষ্ট দূর হয়ে যাবে। মা টুম্পা, আমি বাজারে যাব। ঘরে যে রান্না করার মতো কোনো বাজারে নেই। তুই বাড়িতেই থাক মা, অন্য কোথাও যাস না কিন্তু। আমি বাজার থেকে ফেরার সময় তোর জন্য চকলেট নিয়ে আসবো। মা, তুমি বাজার করতে যাচ্ছ? আমাকেও তোমার সাথে নিয়ে যাও না মা। না রে টুম্পা, তোকে কি করে নিয়ে যাব বল? তুই তো আমার সাথে গেলেই খাওয়ার বায়না ধরবি। আমার কাছে যে বাড়তি কোনো টাকা নেই, তুই বরং বাড়িতেই থাক। মা, আমি কিছুই চাইবো না, নিয়ে যাও না মা। আমার একা একা বাড়িতে থাকতে মোটেও ভালো লাগে না, আর তোমার সাথে গেলে আমার একটু ঘোরাও হয়ে যাবে। আমাকে নিয়ে চলো না মা, আমি কিচ্ছু চাইবো না, বিশ্বাস করো। না, এই মেয়েটাকেও নিয়ে আর পারি না। আচ্ছা ঠিক আছে, চল তাহলে। এরপর টুম্পা ও তার মা বাজারে যায়। টুম্পার মা যখন বাজার করছিল তখন টুম্পা বাঘ মামার দোকানে কাঁঠালের দিকে তাকিয়েছিল। মা, ওই যে দেখছো, বাঘ মামা ওইদিকে কাঁঠাল বিক্রি করছে, আর কত সুন্দর পাকা কাঁঠালের সুগন্ধ বের হচ্ছে। মা, ও মা, আমার যে কাঁঠালের সুগন্ধে খুব কাঁঠাল খেতে ইচ্ছে করছে, আমাকে একটা কাঁঠাল কিনে দাও না মা। টুম্পা, এই জন্যই তোকে বলেছিলাম আমার সাথে বাজারে আসিস না। আমার কাছে যে অত টাকা নেই রে মা, আর একটা কাঁঠালের দাম তো অনেক টাকা, অত টাকা আমি কোথায় পাবো? এমনিতেই বাজারে এসে সবজির যা দাম দেখছি, সবজি তো মনে হয় কিনে নিয়ে যেতে পারবো না। এর মধ্যে তোকে আমি কাঁঠাল কিভাবে কিনে দিব? মা, ও মা, একটা কাঁঠাল কিনে দাও না মা, খুব খেতে ইচ্ছে করছে, দাও না মা একটা কাঁঠাল কিনে। আচ্ছা ঠিক আছে, চল। যদি বাঘ মামা বাকিতে একটা কাঁঠাল দেয় তাহলে আজই তোকে কিনে দিব, নয়তো অন্যদিন একটা কাঁঠাল কিনে দিব। বাঘ মামা, আপনার দোকানের কাঁঠাল কত করে? কাঁঠালগুলো দেখতে অনেক সুন্দর, আর কাঁঠাল থেকেও অনেক সুন্দর সুগন্ধ বের হচ্ছে। আমাকে একটা কাঁঠাল বাকিতে দিন না বাঘ মামা, আমি 2-3 দিনের মধ্যেই টাকাটা পরিশোধ করে দিব।
আরে শেফা, কাঁঠাল খেতে এসেছিস, তাও আবার বাকিতে? বাকিতে কোনো কাঁঠাল নেই। যদি আমার কাঁঠাল খেতে চাস তাহলে একটা কাঁঠালের জন্য 200 টাকা দিতে হবে। আগে 200 টাকা দে, তারপরে কাঁঠাল নিয়ে যা।
দিন না বাঘ মামা একটা কাঁঠাল, আমার মেয়েটা যে কাঁঠাল খেতে বড্ড ইচ্ছে করেছে।
আরে শেফা, বললাম তো আমার দোকানে বাকিতে কোনো কাঁঠাল নেই। এখানে ভিড় না জমিয়ে যা তো দেখি, আমার কাঁঠালগুলো বিক্রি করতে দে।
এরপর শেফা শিয়ালিনী মন খারাপ করে সেখান থেকে চলে যায়।
মা, তোমার রান্না হতে তো এখনো অনেক সময় বাকি আছে। আমি ততক্ষণে একটু বিনার সাথে খেলা করে আসি, তাড়াতাড়ি চলে আসবো মা। টুম্পা, তুই না বললি তোর ভীষণ খিদে পেয়েছে? এত খিদে নিয়ে তুই কি করে খেলবি? একটু পরেই যাস। মা, আমি তাড়াতাড়ি চলে আসবো। আর তুমি মন খারাপ করে আছো, আমি জানি। তুমি আমাকে কাঁঠাল কিনে দিতে পারোনি বলে তোমার ভীষণ মন খারাপ। তুমি আর মন খারাপ করো না মা। খুব বুদ্ধি হয়েছে তাই না? মায়ের মন খারাপও বুঝে গেছিস। আচ্ছা রে মা, আমার টাকা হলে আমি নিশ্চয়ই তোকে কাঁঠাল কিনে দিব। যা এবার খেলতে যা, তবে তাড়াতাড়ি বাড়ি ফিরবি। বিনা, এই বিনা, তুই আজকে মাঠে খেলতে যাসনি কেন রে? চল চল, আমরা মাঠে গিয়ে খেলা করব। না রে টুম্পা, আমি এখন খেলতে যাব না। আমাদের ঘরের পেছনে আমার মা কাঁঠাল পাড়ছে, আমার মা আমাকে সাহায্য করতে যেতে বলেছে। আমি এখন আমার মায়ের কাছে যাব রে। বিনা, আমিও তোর সাথে যাব রে। আমিও তোর সাথে গিয়ে তোর মাকে সাহায্য করব। তাহলে তোর মা যদি আমাকে একটা কাঁঠাল দেয়, আমি কাঁঠাল খেতে পারবো। আমার যে কাঁঠাল খেতে ভীষণ ইচ্ছে করছে। আচ্ছা টুম্পা, তাহলে তুই আমার সাথে চল। মা, তোমার কি কাঁঠাল কাটা হয়েছে? আমাকে দাও, আমি কাঁঠাল খাবো। দেখো মা, টুম্পাকেও সাথে করে নিয়ে এসেছি, টুম্পাও কাঁঠাল খাবে, ওকেও একটা কাঁঠাল দাও না মা।
আজ আর কাঁঠাল কাটবো না রে বিনা, চল বাড়িতে যাই। আর টুম্পাকে বলছিস কাঁঠাল দেওয়ার কথা? একটা কাঁঠালের অনেক দাম, টুম্পাকে কেন ফ্রিতে কাঁঠাল দিব?
কাকিমা, তোমাদের গাছে তো কত কাঁঠাল ধরেছে, কত বড় বড় কাঁঠাল। আমাকে একটু ছোট কাঁঠাল দাও না কাকিমা, আমার যে কাঁঠাল খেতে ভীষণ ইচ্ছে করছে।
টুম্পা, তোদের মতো গরিবদের নিয়ে আর পারি না। আমার মেয়েকে পটিয়ে চলে এসেছিস, আমি তোকে কাঁঠাল দিতে পারবো না রে।
আমাদের কাছে তো কত কাঁঠাল ধরেছে মা, তাহলে তুমি টুম্পার সাথে এমন ব্যবহার করছো কেন? ওকে একটা কাঁঠাল দিয়ে দাও না মা, ওরা তো অনেক গরিব, ওরা টাকা কোথায় পাবে কাঁঠাল কিনে খাওয়ার?
আচ্ছা ঠিক আছে বিনা, তুই যেহেতু বলছিস ওকে কি করে ফিরিয়ে দেই। এই টুম্পা, এই যে আমার পাশে থাকা কাঁঠালটা রয়েছে, এটা পচে গেছে, এটা থেকে কিছু অংশ ভালো হলে সেগুলো বেছে বেছে খেয়ে নিস। যা, এই কাঁঠালটা নিয়ে যা বাড়িতে।
আচ্ছা কাকিমা, আমি তাহলে ওই পচা কাঁঠালটাই নিয়ে যাই। ওখান থেকে কিছু অংশ ভালো বের হলে আমি মজা করে কাঁঠাল খাবো। এরপর টুম্পা বাঘিনীর দেওয়া পচা কাঁঠালটা নিয়ে বাড়িতে যায়। ও মা, দেখো না, বিনার মা আমাকে এই কাঁঠালটা দিয়েছে। ওদের গাছে অনেক কাঁঠাল হয়েছে, অনেক বড় বড় কাঁঠাল, তুমি আমাকে এটা কেটে দাও তো, এটা থেকে কিছু অংশ ভালো বের হলে আমি খাবো। টুম্পা, সেই কখন থেকে তোর জন্য আমি খাবার নিয়ে বসে আছি, আর তুই কি না বাঘিনী বাবির দেওয়া পচা কাঁঠাল নিয়ে এসেছিস? এটা এখনই ফেলে দে, ফেলে দে বলছি। পুরো কাঁঠাল তো নষ্ট না মা, কিছু অংশ তো ভালো পাওয়া যাবে। তুমি আমাকে ওই দুই তিনটে রোয়াই বের করে দাও, দাও না মা। টুম্পা, এভাবে জিদ করিস না মা, এই পচা কাঁঠাল খেলে তোর পেট খারাপ হবে, আর অসুস্থ হলে ডাক্তার তোকে ইঞ্জেকশন দিবে। যা মা, কাঁঠালটা ফেলে দিয়ে আয়। আচ্ছা মা, আমি অসুস্থ হতে চাই না, আর আমার ইঞ্জেকশনে অনেক ভয় করে। আমি এক্ষুনি কাঁঠালটা ফেলে দিচ্ছি। এরপর টুম্পা সেই কাঁঠালটা তাদের বাড়ির সামনের পুকুরে ফেলে দেয়। আরে, এই পুকুরে এত বড় একটা কাঁঠাল গাছ কোথা থেকে এলো? মা, ও মা, এদিকে এসো, দেখো না আমাদের পুকুরে কত বড় একটা কাঁঠাল গাছ হয়েছে। কালকে যে পচা কাঁঠালটা ফেলে দিয়েছিলাম, সেই কাঁঠালটা থেকে মনে হয় এত বড় একটা গাছ হয়েছে। টুম্পা, তোমরা মা ও মেয়ে অনেক ভালো, তাই তোমাদের এই পচা কাঁঠাল থেকে এত বড় একটা জাদুর কাঁঠাল গাছ হয়েছে। এই কাঁঠাল গাছ থেকে কখনোই কাঁঠাল শেষ হবে না, আর তোমরা তোমাদের ইচ্ছে মতো কাঁঠাল নিতে পারবে। আর এই কাঁঠাল বিক্রি করে তোমাদের সব কষ্ট দূর হয়ে যাবে। আরে, এটা তো দেখছি জাদুর কাঁঠাল গাছ। তোমাকে অনেক ধন্যবাদ। আমার মেয়েটার ইচ্ছে তাহলে এবার পূর্ণ হলো, আমি অনেক খুশি হয়েছি। হ্যাঁ মা, এই জাদুর কাঁঠাল গাছটা অনেক ভালো। এখন থেকে তোমাকেও আর কষ্ট করতে দিব না। এই কাঁঠালগুলো বিক্রি করে আমরা বাজার থেকে অনেক খাবার কিনে নিয়ে আসবো।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।